এই পৃথিবী একসময় ছিল ডাইনোসরে ভরা। শুধু কল্পনা করুন তো, যে মাটির ওপর দিয়ে আজ আমরা হেঁটে চলি, সেই একই ভূমির ওপরে কোটি কোটি বছর আগে হেঁটে বেরিয়েছে বিশালাকার ডাইনোসরের দল। তারা একা নয়, দলবদ্ধভাবেই চলাফেরা করত। আর সেই চলার চিহ্নই আজ নতুন করে চোখে পড়েছে উত্তর ইটালির এক দুর্গম পাহাড়ে। ইটালির উত্তরাঞ্চলের একটি পাহাড়ি এলাকায় সম্প্রতি প্রায় একুশ কোটি বছর আগের হাজার হাজার ডাইনোসরের পায়ের ছাপ আবিষ্কার করেছেন গবেষকরা। এলাকাটি এতটাই দুর্গম যে সেখানে পৌঁছানোর কোনো সরাসরি পথ নেই। পাহাড়ের খাড়া দেয়ালে সারিবদ্ধভাবে থাকা এসব পদচিহ্ন শুধু ডাইনোসরের অস্তিত্বের প্রমাণ নয়, বরং তাদের চলাফেরা ও সামাজিক আচরণ সম্পর্কেও নতুন ধারণা দিচ্ছে বিজ্ঞানীদের। গবেষণায় দেখা গেছে এই পায়ের ছাপগুলো সমান্তরাল সারিতে জড়িয়ে রয়েছে। কিছু ছাপের ব্যাস পনেরো ইঞ্চি বা প্রায় চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত, যেখানে স্পষ্টভাবে পায়ের আঙুল ও ধারালো নখের চিহ্ন দেখা যায়। এত বড় ও সুস্পষ্ট ছাপ থেকে ধারণা করা হচ্ছে এগুলো প্রস্রবড প্রজাতির ডাইনোসরের। এই ডাইনোসররা ছিল তৃণভোজী, লম্বা গলা ও ছোট মাথার অধিকারী। সাধারণত তারা দুই পায়ে হাঁটত এবং দৈর্ঘ্যে প্রায় দশ মিটার পর্যন্ত বড় হতে পারত। মজার বিষয় হল, কিছু জায়গায় পায়ের ছাপের সামনে হাতের ছাপও পাওয়া গেছে। গবেষকদের ধারণা, হয়তো চলার পথে কোনো এক সময় তারা থেমে সামনের পা মাটিতে রেখে বিশ্রাম নিয়েছিল। এসব ক্ষুদ্র বিবরণ থেকে বিজ্ঞানীরা সেই সময়ের প্রাণীদের আচরণ বুঝতে চেষ্টা করছেন। জানা গেছে, গত বছরের সেপ্টেম্বর মাসে একজন আলোকচিত্রী প্রথম এই পায়ের ছাপগুলো লক্ষ্য করেন। উত্তর পূর্ব মিলানের কাছে স্টেলভিও জাতীয় উদ্যানে পাহাড়ের খাড়া গায়ে শত শত মিটার জুড়ে ছড়িয়ে থাকা এই ছাপগুলো তার নজরে আসে। গবেষকদের মতে, আজ যে পাহাড়ি দেয়াল দেখা যাচ্ছে, ট্রায়াসিক যুগে প্রায় পঁচিশ কোটি থেকে বিশ কোটি দশ লাখ বছর আগে সেই জায়গাটি ছিল জোয়ার ভাটার সমতল ভূমি। সময়ের সঙ্গে ভূপ্রাকৃতিক পরিবর্তনে সেটি পরবর্তীতে আলপাইন পর্বতমালার অংশে পরিণত হয়েছে। ইটালির সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, এলাকাটি অত্যন্ত দুর্গম হওয়ায় সেখানে সরাসরি গিয়ে গবেষণা চালানো কঠিন। তাই ড্রোন ও আধুনিক দূর অনুসন্ধান প্রযুক্তির সাহায্যে এসব পায়ের ছাপ বিস্তারিতভাবে নথিভুক্ত ও বিশ্লেষণ করা হবে। স্টেলভিও জাতীয় উদ্যানটি ইটালির সুইজারল্যান্ড সীমান্ত সংলগ্ন ফ্রায়েলে উপত্যকায় অবস্থিত। উল্লেখযোগ্য বিষয় হল, এখানেই আগামী বছর শীতকালীন অলিম্পিকের কিছু আয়োজন হওয়ার কথা রয়েছে। এই আবিষ্কার আমাদের নতুন করে ভাবতে শেখায়, আমরা যে পৃথিবীতে বাস করি, যে ভূমির ওপরে ঘর বানাই, চলাফেরা করি, সেই গ্রহ সম্পর্কে আমরা আসলে কতটা কম জানি। কোটি কোটি বছর আগের প্রাণীদের রেখে যাওয়া ছাপ আজও পাহাড়ের গায়ে রয়ে গেছে, যেন সময়ের গভীর থেকে আমাদের দিকে তাকিয়ে ইতিহাসের সেই আদিম গল্প।